ওকে জান, সরি, I love you.
ওহো গায়েস, কাম সারা। মানে এই টিকটকার তোমা আমারে কি পাইছে, একবার আমারে কাস্টমে হারাইছে, এই জন্য আবার আমারে কাস্টমে চ্যালেঞ্জ দিল,
কিরে অভ্র, ভুলে গেছো নাকি দুই দিন আগে যে তোমাকে চ্যালেঞ্জ দিয়ে সাত জিরোতে হারালাম? আবার এখন দেখছি নিজেকে অনেক বড় ইউটিউবার দাবি করছো, গেমার দাবি করছো। শোনো, আমি তোমা তোমাকে আবারও চ্যালেঞ্জ দিলাম, তুমি যত বড়ই গেমার হও না কেন আর যত বড় ইউটিউবার হও না কেন, আমি তোমাকে আবারও সাত জিরোতে হারাবো। পারলে আবার আমার সাথে ওয়ান ভি ওয়ান খেলতে আসো। আর শোনো, আমার গেমিং চ্যানেলের নাম হচ্ছে ইটস তমা ওয়াইটি, পারলে আমার সাথে ওয়ান ভি ওয়ান করে দেখাও। এইবার জিততে পারলে আমি নিজে তোমাকে I love you বলবো।
আমারে চ্যালেঞ্জ দিছে তাই না? এইবার আমি দেখাই দিব যে আমি কে, আমি যে বট গেমার অভ্র, একটা কিং অভ্র, এটা দেখাই দিব। একেবারে কাস্টমে হারাবো, হারাইয়ে ওর মুখ থেকে I love you না শোনা পর্যন্ত আমি ছাড়তেছি না। আমি যে কি জিনিস আজকেই দেখাই দিব। মানে তোমা তুমি কি পাইছো মানে বুঝলাম না, তুমি একবার আমারে কাস্টমে হারাইছো, একবার কাস্টমে হারাই কি নিজেরে বিরাট প্রো প্লেয়ার মনে করে নিছো নাকি? হ্যাঁ,
আরে আমি তো প্রো প্লেয়ারই, তুমি কি এটা নতুন জানছো? হুম।
আই রে, তুমি আমারে আমারে চিনতে পারো নাই তোমা, তুমি আমারে চিনতে পারো নাই। আমি একবার কাস্টমে হারছি তো কি হইছে, তোমার মতো তোমারে আমি একদম খাইয়ে দিব, বুঝছো? মানে কাস্টমে নিয়ে একেবারে খাইয়া দিব, বুঝছো?
ও হ্যালো, তুমিও ভুলে যেও না, আমিও তমা। ওকে, তোমাকে যে সাত জিরোতে হারিয়েছি সেটা কি তুমি ভুলে গেছো? আরে এত তাড়াতাড়ি কিভাবে ভুলে যাও তুমি?
আরে আমি ভুলিনি, আসলে শুনো, তখন আমি গেম তেমন একটা খেলতে পারতাম না, এই যে দর্শকরা সাক্ষী আছে, তখন আমি গেম তেমন একটা খেলতে পারতাম না, কিন্তু এই যে এই কয়েক মাসে, মানে এই কয়েক মাসে আমি গেম কিন্তু অনেক ভালো খেলা শিখে গেছি। এখন তুমি আমার যে চ্যালেঞ্জটা দিলে, তোমার চ্যালেঞ্জটা মনে আছে তো? তুমি বলছো কি তুমি আমার I love you বলবা, ঠিক আছে? এবার I love you বলবা তো?
হুম, তুমি তো আমার কাছে হেরেই যাবা আগের বারের মতো। চলো, তুমি তো আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছো না, চলো খেলা যাক।
ঠিক আছে, তোমার এই চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে? এই যে তোমারে আমি হারাবো, হারাই তোমার মুখ থেকে আমি I love you শুনবো, আর তুমি আমার কাছে মাপ চাবা, ঠিক আছে? আমারে চ্যালেঞ্জ দেওয়ার জন্য মাপ চাবা, ঠিক আছে?
ওকে ওকে, দেখা যাক। যদি আমি হারি তাহলে আমি অবশ্যই তোমার কাছে মাপ চাবো, আর যদি তুমি হেরে যাও তাহলে তো তোমার খবর আছে।
আচ্ছা, আরে আমি হারবো না, দাঁড়াও কাস্টম খুলতেছি, তুমি আমার কাছে মাপ চাবা, ঠিক আছে? এটাই হচ্ছে শেষ কথা। দাঁড়াও আমি এখনই কাস্টম খুলতেছি, তোমারে এখন আমি বুঝাই দিচ্ছি যে আমি কি জিনিস, আর তুমি তো আমারে চিনতে পারো নাই। তো তোমা তুমি কি বলো, স্টার্ট কি দেবো?
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করো।
আরে তোমা তুমি তো আমার চিনতে পারো না, এই যে গাইস স্টার্ট দিয়ে দিচ্ছি, মানে বুঝলাম না, সামান্য একটা মেয়ে আমারে বারবার চ্যালেঞ্জ দিচ্ছে, ওর কত বড় সাহস হয়ে গিয়েছে। আসো আসো, কই আসো তুমি, কই আসো?
আমার মতো একটা মানে এত বড় একটা গেমার রে বারবার চ্যালেঞ্জ দিচ্ছে, তাও আবার এইভাবে চ্যালেঞ্জ দিচ্ছে একটা মেয়ে মানুষ। দাঁড়াও দাঁড়াও, আসতেছি, আমি আসতেছি। এইবার ভাই আমি একেবারে আমার রাগ মাথায় উঠে গেছে, এবার আমি আর নিজেরে কন্ট্রোল করতে পারতেছি না। এবার আমি দেখাই দেবো আমি কি জিনিস, আর ও তোমার আমারে পাই ধরে মাপ চাওয়াই ছাড়বো। এই বট গেমার অভ্ররে পাই ধরে মাপ চাওয়া, ঠিক আছে?
আজকে দেখাই যাবে, আসো না সামনে আসো।
আসো তুমি, আসো রে আসো। কই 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 রে এই বটটা কই কই গেল?
আরে
কই মাঠে আসো। আরে বট মাঠে আসো রে, মাঠে আসো। কই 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 বট কই,
একে তো খেলা পারে না, দিয়েছে অভ্র।
বট কই গেল?
আরে তুমি কোথায়?
তুমি কই?
তোমাকে তো পাওয়া যাচ্ছে।
এ বট মেয়ে মানুষ, ম্যাও করে দেবো তোমাকে। এ দিছি ম্যাও করে। দেখছো সোনিয়া নিয়ে এসে কি একটা বট। কি কেমন লাগে, কেমন দিলাম?
আমার নেট প্রবলেম, তুমি বোঝো না কেন? আমার তো নেট প্রবলেম।
ওই যে কথায় আছে না, নাচতে না জানলে উঠোন বাঁকা, তোমার অবস্থা হয়েছে তাই। সমস্যা নেই, আজকে তোমার আমার কাছে মাপ চাওয়াই লাগবে, চাওয়াই লাগবে। দাঁড়াও, আসো আসো, আজকে মাপ চাওয়াই লাগবে। আর আজকে তুমি মানে I love you না বলা পর্যন্ত তোমারে ছাড়তেছি না, ঠিক আছে?
এক রাউন্ড দিয়েছি, এক রাউন্ড জিতেছো তাতে এত ভাব নিচ্ছ? আসো আসো, দেখা যাচ্ছে এই রাউন্ড কে জিতছে।
আচ্ছা আসো রে, আসো আসো আসো। তুমি অভ্রবটকে চিনো নাই, দাঁড়াও একটু মেশিন টেশিন মাইরে নিই, শরীর একটা মোটামুটি একটু জুত আইনে নিই, খেলার ভিতরে একটু জুত আসা লাগবে না, ঠিক আছে? গায়েস দেখতেই পাবেন এখন আপনাদের ম্যাও সুন্দরীকে। এই না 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 না, দাঁড়াও দাঁড়াও, আসো আসো, বেরো বেরো বেরো। কই সুন্দরী? ও সুন্দরী, সুন্দরী টেমা, এই টেমা, এই টেমা, এই টেমা কই, টেমা কই, সুন্দরী টেমা, এই টেমা, বেরো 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 বেরো। আমি তো ওপেনে, এ ওপেনে আমি, আপনি তো ওপেনে। ও টেমা, একটা মেয়ে মানুষ হয়ে আমার চ্যালেঞ্জ, এই তো দিছি, দেখছো? আমি শুধু হেড মারি, শুধু লাল। তোমার তোমার ফিলিংসটা কি বলো, বলো তোমার ফিলিংসটা বলো।
আরে আমি বললাম না আমার নেট প্রবলেম।
ও নেট প্রবলেম, এই আল্লাদি কথা আর থাকবে না বুঝছো? ও হ্যাঁ, নেট প্রবলেম, নেট প্রবলেম বললে হবে না, তোমার I love you বলাই লাগবে। তুমি আইরে গেলে I love you বলবা তো? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছো তো?
আরে মাত্র মাত্র দুই রাউন্ড জিতেছো। হুম,
আরে দুই রাউন্ডও দিচ্ছি, সাথে মনে করো যে ওই যে বিয়ের কি পালকি মালকি নিয়ে তোমার বাড়ি পর্যন্তও যাবো, আরো কত কিছু করবো।
বাকি আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার মুখ থেকে আজকে I love you না শোনা পর্যন্ত আমি ছাড়তেছি না। কই কই তুমি কই?
থাকো, আমি তো কখনোই হারবো
এর এর আগের বার তখন আমি খেলা পারতাম না, তখন আমারে বট বইলোছে, এটা ওটা বইলোছে, আমি তখন ছাড় দিয়ে দিছি, বুঝছো? আমি তখন তোমার ছাড় দিয়ে দিছি, আমি বলছি মেয়ে মানুষ দেখা গেলো রাগ বাগ করে কিনা, কিন্তু এইবার আমার রাগ we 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 কিন্তু আমার মাথায় এবার তুমি রাগ উঠাই দিছো। আসো আসো, কই? এবার আমার মাথায় পুরা রাগ উঠাই দিছো।
কেন?
দাঁড়াও দাঁড়াও একটু উঠ করে, আমি বুঝতে পারি নাই তো পলাই খেলে, আর মেয়ে মানুষ মানে বটে।
বটের বাচ্চা
First blood.
এটা কি হইলো?
দেখেছো দেখেছো দেখেছো?
আল্লাহ, এটা কি হইলো? সমস্যা নেই গাইস, একটা রাউন্ড পাইছে মাত্র। এইবার এইবার আমি দেখাচ্ছি খেলা, তুমি এক রাউন্ড নিছো মাত্র, তাই না? এবার আমার মাথা,
তোমাকে জিততে দিলে তো তুমি নিবা।
আরে দাঁড়াও না দাঁড়াও না দাঁড়াও না, এই একটা রাউন্ড তো আমি চান্স দিলাম রে ভাই, আমি তো চান্স দিছি। মেয়ে মানুষরা যদি সাত জিরোতে হারায় তাহলে দেখা গেলো কান্নাকাটি করা শুরু করে দিচ্ছে, এই কারণে একটা রাউন্ড আমি চান্স দিছি, কিন্তু এইবার আর চান্স টান্স দিব না। আসো আসো আসো, কই তুমি কই?
আরে তুমি কোথায়?
দাঁড়াও, কই আসো, একেবারে ওপেন ওপেন ফাইট হবে, কোনো লুকানো হবে না। তুমি তো লুকাও শুধু। এই তো দিছি বরে দিছি বরে, এই যে দিছি বরে দিছি বরে দিছি বরে, কিন্তু দিছি। কি ফিলিংস, কি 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 বলো বলো বলো, কিছু বলো।
আরে আসলে কি হয়েছিল জানো, আমি একটু হাতে ব্যথা পেয়েছি বুঝছো।
ও হাতে ব্যথা পেয়েছে, হাতে আমার গুলি খাই আরো কত জায়গায় ব্যথা পাবা। দাঁড়াও দাঁড়াও, আমি তো শুরুই করিনি রে। এখন নিজের শরীরের ভিতরে একটা আলাদা একটা এনার্জি আছে, তিন এক মানে বুঝছেন আমার আমার লেভেলটা কি এবারই বুঝাই দেবো, আমি যে কি জিনিস এইবারই বুঝাই দেবো। কই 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 তুমি কই আছো?
দেখা যাবে দেখা যাবে। মাত্র তিন রাউন্ড নিয়ে এত পার দিয়েছো, দাঁড়াও দেখাচ্ছি মজা।
আসো, সমস্যা নেই, তুমি আসো আসো শোনা আসো, একেবারে ওপেন ফাইট ওপেন ফাইট। কই মাঠে আসো মাঠে আসো, খেলা হবে, মাঠে আসো, পোলাও কেন রে বাবা, আসো আসো, বেরো বেরো।
আরে দাঁড়াও,
এই ওরে না না না, এই কি হলো এটা? দাঁড়াও দাঁড়াও বেরো। এই কই রে? হ্যাঁ বটের মতো গুলুয়াল মারে, এই ফাইট নাও, গুলুয়াল না মাইরে আলার বট। এই অনলি লাল লাল লালে লাল শাহজালাল। কি কেমন দিলাম কেমন দিলাম কেমন দিলাম বলো বলো।
আসলে মানে আসলে নেট খারাপ, এই জন্য এমন হচ্ছে।
নেট খারাপ নেট খারাপ নেট খারাপ মারাচ্ছে, নেট খারাপ নেট খারাপ হোক আর যাই হোক, আজকে আমার I love you বলাই লাগবে। দাঁড়াও আজকে আমারে
আমি কখনো তোমার মতো বটের কাছে হেরে যেতে পারি না, এটা অসম্ভব। আমি এক্ষুনি এই রাউন্ড জিতে দেখাই দিচ্ছি তোমাকে, দাঁড়াও।
আসো আসো, I round জিতে দেখাবে। ম্যাও ম্যাও শুধু টিকটক করলেই হয় না বুঝছো, একটু গেম খেলতেও জানা লাগে। সেটা হচ্ছে কিটা হচ্ছে গেমার অভ্র, বট গেমার অভ্রর কাছ থেকে তুমি আজকে খেলা শিখবা, ঠিক আছে? আজকে যদি তুমি আমার কাছে হেরে যাও তাহলে আমারে বলবা বস, ঠিক আছে?
শেখাবো আমি তোমাকে খেলা শেখাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই আসো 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 আসো, বেরো মাথা বেটার। ওই রে দেখছো, শুধু গাইস শুধু দেখছেন শুধু
বটের মতো কাছে যাচ্ছ?
আরে আসো আসো আসো, কই রে কই রে কই রে, এই শুধু পলাও কে পলাও কে, মেয়ে মানুষ খেলা পারে না,
আসো আসো আসো, মাঠে আসো, মাঠে আসো। আমি তো পালাচ্ছি না, আসো, মারো, ধরো।
মেয়ে মানুষ খেলা পারে না, এটা তার প্রমাণ। কেমন দিলাম বন্ধু, বন্ধু কেমন দিলাম বলো বলো বলো।
তুমি তুমি চিটিং করছো আমার সাথে। আচ্ছা, তুমি কি প্যানেল ইউজ করছো?
প্যানেল I high, আমি হ্যাকার হয়ে গেছি গায়েস, কি খেলাটাই না দিলাম। আমার দেখে মেয়ে মানুষ হ্যাকার বলে, প্যানেল বলে, প্যানেল, ও মা, আজকে প্যানেল বলবা, আরো কত কিছু বলবা।
ও হ্যালো, ও হ্যালো, ওয়েট ওয়েট, এত এত ভাব দেখানোর কিছু নেই, ওকে? আমার নেট প্রবলেম, বুঝেছো? নয়তো আমি তোমা কখনোই তোমার মতো অভ্র বটের কাছে হারবো না।
নেট প্রবলেম, নাচতে না জানলে উঠোন বাঁকা। তুমি আসো, নাচতে না জানলে উঠোন বাঁকা, উঠোন বাঁকা দিয়ে কাজ হবে না, তুমি আসো আসো।
আরে কোথায় তুমি?
কই কোথায় গেছো, কোথায় গেছো? ও এখানে, এখানে, দাঁড়াও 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 দাঁড়াও,
আসো আসো আসো। ওয়াল মারো কেন? বটের মতো লুকায় থাকো পেছনে।
এই না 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 না, ভাই চিটিং করে মারিছে এই রাউন্ড, আপনারা দেখেছেন তো, এই রাউন্ড একদম চিটিং করে মারিছে, আমি আটকে গেছি, ওইখানে মাইরে দিয়েছে।
গাইস, তোমরা দেখেছো, তমা কখনোই চিটিং করতে পারে না, কারণ এর আগেও আমি তোমাদের বট গেমারকে হারিয়েছি সেভেন জিরো।
মেয়ে মানুষ যে বট, এটা বোঝা গেছে। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে ভাই এই রাউন্ডও সিটিং করে, পুরা সিটিং করে মেরেছে আমার, পুরা সিটিং, আমি আটকে গেছি, ও আমার মেরে দিয়েছে।
খেলা না পারলে যা হয়, খেলা না পারলে যা হয়, ওকে? আগে খেলা শিখো, তারপরে আমার সঙ্গে চ্যালেঞ্জ নিতে আইসো।
আরে তুমি আসো আসো আসো, এবার আসো, ওই সিটিং মিটিং এর কাজ চলবে না, বুঝছো?
আরে আমি তোমার সামনে, আসো আসো।
সিটিং মিটিং এর কাজ চলবে না, আর সিটিং চলবে না। কই কই, আসো, এই যে আসো আসো।
খেলা না পারলে যা হয়, নিজেও বট, নাম রেখেছে আবার বট।
এবার এবার বলো কিটা বট, বট কিটা, কিটা বট, কিটা বট, কি মিয়াও মিয়াও করে দিচ্ছি, মিয়াও না মিয়াও করে দিলাম না। তুমি তো ওই যে মাস্ক পরে টিকটক করো, ওই মেয়েটা তুমি না তোমা? ওই
আরে ওটা তো আমি, কিন্তু আমার নেট প্রবলেম, আর আমি অনেক ভালো খেলি। আরে আমি কিভাবে বুঝাবো তোমাকে, আমি আমার নেট প্রবলেম।
নেট প্রবলেম, নেট প্রবলেম।
তুমি দেখো আমার কথা বেঁধে বেঁধে আসছে না বলো? আমার অনেক নেট খারাপ।
ওই যে ওই যে, আহারে কি বাধা বাজতেছে কথা, আহারে উমা নাইনটি নাইন প্লাস, তাহলে তোমার কথা আসে কেমনে?
আরে নাইনটি নাইন প্লাস।
হ্যাঁ
আসলে নেট চলে গেছিল তখন, হয়তো কথা আম, আর কি নেট।
কি কি কথা বেরোচ্ছে না, কথা বেরোচ্ছে না, এটা কও যে আইরে যাইয়ে কথা বেরোচ্ছে না।
দাঁড়াও, এবার এবার আমি তোমাকে মেরে দিব, দাঁড়াও। এবার
আসো, গুলওয়াল না মাইরে ফাইট নিতে আসো, গুলওয়াল না মাইরে ফাইট নিতে আসো, ফাইট নিতে আসো।
আরে সামনাসামনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় তুমি?
এই না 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 না, আসো আসো আসো, কই বন্ধু কই
আমি তো এবার তোমাকে মেরেই ছাড়বো। আমার তো, দাঁড়াও,
কই রে কই, আমি খেলার ভিতর ঢুকে গেছি, কথা বলার মতো মুড নেই আমার। আসো আসো,
অভ্র,
কি রে ভাই, মেয়ে মানুষ তো আসলেই বট, মেয়ে মানুষ মানেই বট, এটা তো বোঝাই যাচ্ছে। কি রে শুধু গুলওয়াল মারে, আলার বটের বাচ্চা বট। আয় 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 আয়। কি শোনা, এই গায়েস পড়ে গেছে, পড়ে গেছে, কাম ছাড়া, কাম ছাড়া, কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে, এইবারই পড়ে গেছে মেয়েটা। ঠিক আছে, চ্যালেঞ্জ একেবারে চ্যালেঞ্জ ভরে দিছি তোমা। এবার আমি মহা খুশি, তুমি যে আমার কাছে আইরে গেছো আমি খুশি হয়েছি। এবার আসো আসো, গ্রুপে আসো, তুমি গ্রুপে আসো, আসো। এই যে তোমা কেমন দিলাম এটা বলো, শুধু আগে বলো যে আমি কেমন দিলাম এটা বলো, বলো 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 কেমন দিলাম।
আসলে কি বলবো, আমার তো নেট খারাপ ছিল।
নেট খারাপ এত অজুহাত তো আমি মানবো না, না গাইস অজুহাত।
আরে অজুহাত না, আমি তুমি চাইলে আমি তোমাকে স্ক্রিনশট দিতে পারি, আমার নেট প্রবলেম। নাহলে গাইস তোমরা দেখো আমি ওই দিন তোমাদের বট গেমার অভ্রকে কিভাবে হারিয়েছিলাম, আর আমি এতটাও খারাপ খেলি না।
হুম
সো দেখো আমার নেট প্রবলেম ছিল।
শোনো, আমি এত কিছু জানি না, তুমি আমার কাছে কাস্টমারছো, এখন আমারে বলবা ওকে জান সরি I love you, বলো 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 বলো।
আম, ইয়ে মানে ওকে জান, সরি, I love you.
ওহো গায়েস কামসারা, এই তো আমি বলছিলাম না আমি গেমে আসছি একটা গার্লফ্রেন্ড পটাই ছাড়বো, দেখছো দেখছো তোমারে বলছিলাম না যে তোমারে আমি দেখো তোমারে পটাই ছাড়বো, তোমার তোমার এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তোমারে মানে তোমারে পটাই ছাড়বো, বলছিলাম না?
হুম হুম।
হ্যাঁ এখন শোনো শোনো, তোমার আমি যেটা বলি সেটা শোনো, তুমি নেক্সট টাইম আর কোনো ছেলের সাথে মানে আমার সাথে কখনোই পাঙ্গা নিতে আসবা না, ঠিক আছে? বলো যে আমি আর কখনোই আপনার সাথে পাঙ্গা নিব না বস, বলো বলো।
আম, আমি আর কখনোই আপনার সাথে পাঙ্গা নিব না বস।
ও ও ঠিক আছে ঠিক আছে। এই যে সব মেয়েদের উদ্দেশ্যে এই ভিডিওটা, আমি কে? আমি হচ্ছে কিং অভ্র, বট গেমার অভ্র, এই আমার সাথে কেউ পাঙ্গা নিবা না, ঠিক আছে? এবার যাও, এই যে গার্লফ্রেন্ড হয়ে গেল, ঠিক আছে।